ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। দীর্ঘদিন ধরে তীব্র যানজটের সমস্যায় জর্জরিত এই শহর। এই মহানগরীর প্রায় ৩ কোটি জনসংখ্যা এবং অপর্যাপ্ত সড়ক অবকাঠামো এই সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। গবেষণায় দেখা গেছে, একটি আদর্শ মেট্রোপলিটন শহরে সড়কের ঘনত্ব ২০ থেকে ২৫% হওয়া উচিত। সেখানে ঢাকায় এই অনুপাত মাত্র ৯.০১%। এর ফলস্বরূপ যানজটের কারণে প্রতি বছর প্রায় ৫৩,০০০ কোটি টাকা, প্রায় ৭.০৫ বিলিয়ন মার্কিন ডলার আর্থিক ক্ষতি হচ্ছে, যা দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করছে। এই সংকট থেকে উত্তরণের জন্য বেশ কিছু মেগা প্রকল্পের কাজ চলছে, যার মধ্যে ঢাকার আশপাশের একটি বৃত্তাকার সড়ক নেটওয়ার্ক তৈরি করা অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল। এই কৌশলগত পরিকল্পনার মূল লক্ষ্য হল এক জেলা থেকে অন্য জেলায় যাতায়াতকারী যানবাহনগুলোকে শহরের মূল কেন্দ্র থেকে দূরে সরিয়ে বাইপাস হিসেবে কাজ করা। বিশেষ করে পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প চালু হওয়ার পর রাজধানীমুখী যানবাহনের চাপ বহু গুণে বৃদ্ধি পেয়েছে, যা শহরের অভ্যন্তরের যানজটকে আরও জটিল করে তুলেছে। এই অতিরিক্ত যানবাহনের চাপ সামলাতে রাজধানীর চারপাশে রিং রোড নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ঢাকার ভেতরে যানবাহনের চাপ কমাতে এবং দ্রুত যোগাযোগ স্থাপনের জন্য গাবতলী থেকে হাজারীবাগ হয়ে পোস্তগোলা পর্যন্ত ৮ লেনের রিং রোড দ্রুত প্রস্তুতির কাজ শুরু হয়েছে। ৮ লেনের রিং রোডের অন্যতম সংযোগস্থল গাবতলী। এই জন্য গাবতলী আমিনবাজার সেতুর নিচ দিয়ে ইউটার্ন ব্যবস্থা সহ সুপ্রশস্ত সড়ক প্রস্তুত করা হয়েছে। ভবিষ্যতে ঢাকার চারপাশে নিরবিচ্ছিন্ন সংযোগ তৈরির অংশ হিসেবে আগেই প্রস্তুত করে রাখা হয়েছে এই সেতুটিকে। এই সেতুর নিচ দিয়ে আশুলিয়া, টঙ্গী, আবদুল্লাহপুরের দিকে সহজে যাওয়া যাবে। আবার টঙ্গী আবদুল্লাহপুর থেকে বাবুবাজার হয়ে দক্ষিণবঙ্গের দিকে যাওয়া যাবে খুব সহজে। ইনার রিং রোড হল একটি অপেক্ষাকৃত ছোট প্রকল্প, যা সরাসরি ঢাকার মূল শহরকে ঘিরে রয়েছে এবং শহরের কেন্দ্র থেকে দ্রুত বাইপাসের সুবিধা দেবে। Dhaka inner circular ring road একটি দীর্ঘ প্রতীক্ষিত মেগা প্রকল্প, যা রাজধানীর চারপাশে একটি সম্পূর্ণ বৃত্তাকার সড়ক পথ হিসেবে কাজ করবে। ভবিষ্যতে ইনার সার্কুলার রোডটি আরও বিস্তৃত হবে। প্রাথমিকভাবে গাবতলী থেকে পোস্তগোলা অংশ পর্যন্ত নির্মাণ কাজ শুরু হবে। সাভারের দিকে যাবার সময় গাবতলী বাস টার্মিনাল পার হয়ে বাবুবাজার অভিমুখে গাবতলী থেকে মোহাম্মদপুর রায়ের বাজার মোড় পার হবার পর মূলত দেখা যাবে এই প্রকল্পের কাজ শুরুর চিত্র। রায়ের বাজার সুইচ গেট থেকে লোহার ব্রিজ পর্যন্ত রাস্তাটি ইনার সার্কুলার রিং রোডের একটি অংশ, যা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি বড় প্রকল্প। এই অংশটির রাস্তা ৮ লেনে উন্নীতকরণের কাজ চলছে এবং এটি এই প্রকল্পের প্রথম ধাপ। বর্তমান মূল সড়কের পাশেই বিশাল অংশে বালু ভরাট করে প্রস্তুত করা হয়েছে সড়কটি। একপাশে ড্রেনেজ ব্যবস্থাও প্রস্তুত করা হয়েছে। রাস্তার একপাশে বালু ও ইটের সুরকি বোঝাই করে রাখা হয়েছে। বেশিরভাগ অংশে বালু ভরাট করা হয়েছে। এই এলাকাটি পশ্চিম ধানমন্ডির হাজারীবাগ বেড়িবাঁধের বউবাজার এলাকা। এখানে দেখা যাচ্ছে বেশ কয়েকটি পিলার দৃশ্যমান হয়েছে। আরও কয়েকটি পিলার ওঠার জন্য রডের গাঁথুনি দেখা যাচ্ছে। এখানে একটি ওভারপাস তৈরি করা হবে। বিশেষ করে সংকীর্ণ রাস্তায় চলাচল ঠিক রাখার জন্য আগেই প্রস্তুত করা হচ্ছে ওভারপাসটি। এই অংশে বিভিন্ন ভারী যন্ত্রসহ কর্মীদের কাজ করতে দেখা গেছে। সড়কটিকে দুই পাশে সার্ভিস লেন সহ জাতীয় মহাসড়কে উন্নীত করা হবে। এই করিডোরটির কাজ শেষ হলে উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলের মধ্যে যান চলাচল অনেক সহজ হবে। বিদ্যমান সড়কগুলোকে ৪ লেন বা তারও বেশি প্রশস্ত করা হবে, যার উভয় পাশের ধীরগতির যানবাহনের জন্য সার্ভিস লেন থাকবে। আমরা এবার চলে এসেছি কামরাঙ্গীচর এলাকার রহমত আলী রোডে। এখান থেকে বাবুবাজার খুব কাছে। এখানে রাস্তা প্রশস্তকরণ কাজ বিক্ষিপ্তভাবে চলছে। এখানে রাস্তায় বিশাল আকারে খনন করে ড্রেনেজ সিস্টেমের কাজ শুরু হয়েছে। লোহার রড দিয়ে ঢালাই কাজ চলছে ড্রেন প্রস্তুতির জন্য। কামরাঙ্গীচর এলাকার এখানে বুড়িগঙ্গা নদী থেকে একটি খাল এদিকে চলে এসেছে। খালটি প্রায় কচুরিপানায় ভরে আছে। খালটির পাশ দিয়ে সড়ক চলে গেছে। এখানে সড়ক প্রশস্ত করার কাজ চলমান রয়েছে। প্রকল্পের আওতায় বুড়িগঙ্গা নদীর উপর দুটি নতুন ৮ লেনের সেতু এবং পোস্তগোলা ব্রিজে অতিরিক্ত ৬ লেন যুক্ত করার পরিকল্পনা রয়েছে। এই সড়কটিতে একাধিক ইন্টারচেঞ্জ, ওভারপাস এবং আন্ডারপাসও নির্মাণ করা হবে। ৮ লেনের সড়ক সম্প্রসারণের এই প্রকল্পটির প্রথম ধাপের সর্বশেষ প্রান্ত লোহার ব্রিজ এলাকায় চলে এসেছি। ব্রিজটি বুড়িগঙ্গা নদীর উপর নির্মিত এবং এর মাধ্যমে কামরাঙ্গীচর থেকে লালবাগ, চকবাজার, আজিমপুরের দিকে যাতায়াত করা যায়। লোহার ব্রিজ পার হবার পর এই শাখা নদীটি বুড়িগঙ্গার মূল চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছে। লোহার ব্রিজ বরাবর এই জায়গাটিকে সম্প্রসারণ করা হয়েছে। এখানে কয়েকটি পিলার দেখা যাচ্ছে এবং কিছু পিলার প্রস্তুতির কাজ চলছে।
৮ লেনের ইনার সার্কুলার রিং রোড প্রকল্পের দ্বিতীয় ধাপে লোহার ব্রিজ এলাকা থেকে পোস্তগোলা পর্যন্ত ৭ কিলোমিটার সড়কটিকে সম্প্রসারণ করে এগিয়ে নেওয়া হবে। গাবতলী থেকে হাজারীবাগ হয়ে পোস্তগোলা পর্যন্ত পৌর করিডোরের দৈর্ঘ্য আনুমানিক ১২ কিলোমিটার। এটি সম্পূর্ণ ৮ লেনের সড়ক হিসেবে নির্মিত হবে। এছাড়াও ফুটপাত ও সাইকেল লেন রাখার পরিকল্পনা রয়েছে। গাবতলী বাস টার্মিনাল সংলগ্ন এলাকা, হাজারীবাগ মোড়, নবাবগঞ্জ রোড সংযোগ সহ বেশ কয়েকটি ব্যস্ত মোড়ে যানজট কমাতে ফ্লাইওভার ও আন্ডারপাস থাকবে। রায়ের বাজার স্লুইস গেট থেকে লোহার ব্রিজ পর্যন্ত ৫ কিলোমিটার সড়কটিতে মোট নির্মাণ ব্যয় ৯৭৫ কোটি টাকা ধরা হয়েছে। দক্ষিণবঙ্গের ২১টি জেলার বাস পদ্মা বহুমুখী সেতু হয়ে ঢাকায় এসে উত্তরবঙ্গের জেলাসমূহে যাতায়াত করে। এসব বাস যেন ঢাকা শহরের ভেতরে প্রবেশ না করে ৮ সারির ইনার রিং রোড দিয়ে বের হয়ে উত্তরবঙ্গে যাতায়াত করতে পারে, সেই জন্য বেড়িবাঁধের সড়ক ৮ লেনে উন্নীতকরণ কাজ চলমান রয়েছে। বর্তমানে প্রকল্পটির ভৌত অবকাঠামো অগ্রগতি ৩০%। প্রকল্পটি ২০২৬ সালের জুনে শেষ হবার কথা রয়েছে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।